ড অ্যান্ড ক্রিয়েটেড ফর উইমেন উইথ ফুল কভারেজ বাই সিসি অ্যান্ড ইটস মনিটরিং এই সকল স্থানে সিসিটিভি দিয়ে মনিটার মহিলাদের জন্য আইডেন্টিফাইড এবং ক্রিয়েটেড হবে চার স্পেশাল মোবাইল ফোন অ্যাপ যার নাম হবে রাত্রির সাথী উইথ অ্যালার্ম ডিভাইসেস উইল বি ডেভেলপড উইথ শাল বি কম্পালসারিলি ডাউনলোডেড বাই অল ওয়ার্কিং উইমেন অ্যান্ড উইচ উইল বি কানেকটেড টু দি লোকাল পুলিশ স্টেশনস লোকাল পুলিশ কন্ট্রোল রুম স্পেশাল মোবাইল ফোন অ্যাপ রাত্রির সাথী নামে পুলিশ ডেভেলপ করে দেবে ওয়ার্কিং উইমেনরা দয়া করে সেটা ডাউনলোড করে নেবেন এবং সেখান থেকে স্থানীয় থানা স্থানীয় পুলিশ কন্ট্রোল রুমে অবিলম্বে বিপজ্জনক পরিস্থিতিতে যোগাযোগের ব্যবস্থা থাকবে পাঁচ হেল্পলাইন নাম্বার একশো অবলিক ওয়ান ওয়ান টু শুড বি এক্সটেন্সিভলি ইউটিলাইজড ডিউরিং এনি প্যানিক অর এমার্জেন্সি সিচুয়েশন ছয় সিকিউরিটি চেক অ্যান্ড ব্রেডালাইজার টেস্ট উইল বি ক্যারিড অ্যাট মেডিকেল কলেজেস অ্যান্ড হসপিটালস সুপার স্পেশালিটি হসপিটালস ডিস্ট্রিক্ট হসপিটালস সিকিউরিটি চেক এবং শ্বাস পরীক্ষা শ্বাসে কোনো ইয়ে আছে কি না